This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে সকাল 8টা। নতুন বছরে নতুন চমক, নতুন ঝাঁকে পুরনো অভ্যেস, ডিজিটাল খবরের পাতায় সকালের আমেজ। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশ বিদেশ, রাজনীতি থেকে খেলার ময়দান, আপনার চেনা কাগজ পড়ুন আপনার চোখ দিয়ে, আমাদের চোখ দিয়ে। আর দুয়ারে নয়, কাগজ আসবে সরাসরি আপনার টিভিতে, আপনার মোবাইলে। TV9 Bangla Times. আর শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। অবশেষে ইডির নাগালে কাকুর কণ্ঠস্বর। রুদ্ধশ্বাস নাটকের পর রাতেই এসএসকেএম থেকে জোকার ইএসআইতে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। কলেজে অধ্যক্ষের ঘরে ঢুকে অধ্যাপককে বেধড়ক মারধর, পেটাচ্ছেন সরকারি হাসপাতালের এক চিকিৎসক। ডুয়ার্সের বীরপাড়া কলেজের ঘটনা ফুটেজ TV9 বাংলার হাতে। লিপস অ্যান্ড বাউন্স সম্পত্তি বাজেয়াপ্তের প্রক্রিয়া শুরু। তালিকায় কালীঘাট রোডের দুটি এবং আমতলার একটি বহুতল। দুর্নীতির টাকায় সম্পত্তি আদালতে দাবি ইডির। নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহেই বিদ্রোহী মনোরঞ্জন ব্যাপারী। দুর্নীতি ইস্যুতে দলের একাংশের বিরুদ্ধেই পথে নামার ডাক, হুঁশিয়ারি বিচারপতি গাঙ্গুলি দ্বারস্থ হওয়ার। নবম শ্রেণীর পড়ুয়ার ব্যাগে বন্দুক। লোকসভা ভোটের আগেই কি দেশে চালু হবে সিএএ? কেন্দ্রের এক আধিকারিকের দাবিতে জল্পনা। 24-এর ভোটের আগেই অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব। কেন্দ্রের আশ্বাসে ট্রাক চালকদের ধর্মঘট প্রত্যাহার। নয়া আইন প্রত্যাহারের দাবিতে এবার আন্দোলনে এ রাজ্যের বাস কর্মীরা। বাস ধর্মঘটে দুর্ভোগ নিত্যযাত্রীদের। তৃতীয়বার ইডি হাজিরা এড়ালেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারির সম্ভাবনা, আদালতের দ্বারস্থ হতে পারে এজেন্সি। গড়িয়ায় একই পরিবারে 3 সদস্যের রহস্য মৃত্যু। মৃত্যুর আগে যুবকের ফেসবুক লাইভ ঘিরে ধোঁয়াশা, রহস্য ভেদে তদন্তে পুলিশ। চোখ রাখবো বিস্তারিত খবরে। অবশেষে বড় সাফল্য ইডির, নেওয়া হলো কাকুর কণ্ঠস্বরের নমুনা। জোকার ইএসআই হাসপাতালে সংগ্রহ করা হলো Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা। গতকাল সন্ধ্যায় এসএসকেএমে হঠাৎ তৎপরতা শুরু করে ইডি। জোকা ইএসআই অ্যাম্বুলেন্স নিয়ে সেখানে পৌঁছে যায়। প্রায় 4.5 মাস পর এসএসকেএম থেকে বের করা হয় Sujay Krishna ভদ্রকে অ্যাম্বুলেন্স করে রাত 9টা 55 মিনিটে জোকা ইএসআইতে নিয়ে যাওয়া হয় ভদ্র কাকুকে। জোকার ইএসআইতে আনার পর এমার্জেন্সি বিভাগে Kalighater কাকুর স্বাস্থ্য পরীক্ষা হয়। ইএসআই হাসপাতালের মেডিকেল বোর্ডে ছিলেন 4 জন চিকিৎসক। মেডিকেল বোর্ডে ছিলেন মেডিসিন, কার্ডিওলজি, ইএনটি, সাইকিয়াট্রিক চিকিৎসক। এমার্জেন্সিতে প্রাথমিক কিছু পরীক্ষা হয় কাকুর, তারপরেই নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। আলাদা ঘরে একাধিকবার কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয় কাকুর, এমনটাই বলছে সূত্র। সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুজয়, গোটাটাই আমরা গতকাল সন্ধ্যা থেকে টানা দেখিয়েছিলাম, আজকে একটা নতুন সকাল, একেবারে সরাসরি প্রশ্ন, কাকুর কণ্ঠস্বরের নমুনা তো সংগ্রহ করা হয়েছে, এবার তদন্তে কি হবে?
দেখো, এবার তদন্তে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট CFSL এ সেই রিপোর্টের অপেক্ষা করবে, যে রিপোর্টে বলা হবে যে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা মিলল কিনা, এবং সেটাই এবার CFSL আধিকারিকরা করবেন। তার কারণ যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, গতকাল যে কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছে, যে বিশেষ ভয়েস রেকর্ডার, সেই বিশেষ ভয়েস রেকর্ডার রেকর্ড করা হয়েছে এবং ভয়েস রেকর্ড হয়েছে SD card, এবং সেই SD card CFSL এর যে দপ্তর, CFSL এর যে ল্যাব, সেই ল্যাবে নিয়ে যাওয়া হবে। ল্যাবে নিয়ে যাওয়ার পর ল্যাবে একটি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে সেই কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করা হবে এবং সেই কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার ক্ষেত্রে মূলত বেশ কয়েকটি জিনিসকে গুরুত্ব দেওয়া হয়েছে, যে কণ্ঠস্বর কেমন, কতটা কণ্ঠস্বর কতটা প্রশস্ত হচ্ছে, কতটা ছড়াচ্ছে, কণ্ঠস্বর কতটা জোরে বা আস্তে, সেই বিষয়গুলি দেখা হবে।
হুম হুম
কিন্তু এক্ষেত্রে যেটা ফরেন্সিকের আধিকারিকদের একাংশ আশঙ্কা করছে যে Sujay Krishna Bhadra যেহেতু দীর্ঘদিন ধরে বিভিন্ন ওষুধপত্রের মধ্যে রয়েছেন, যে একাধিক সমস্যা তার রয়েছে, এটা তো যেমন সত্যি, ফলে বিভিন্ন ওষুধপত্র চলছে, ফলে তার কণ্ঠস্বরের নমুনা কিন্তু এদিক ওদিক হতেও হতে পারে।
হুম
সেই কারণেই যাতে সেটা না হয় তারা কিন্তু সেই সাবধানতাও অবলম্বন করেছেন এবং তারা মূলত স্বরবর্ণের মাধ্যমে উত্তর পাওয়ার চেষ্টা করেছেন।
আচ্ছা,
এবং এক্ষেত্রে যেটা হয় শুভজিৎ, যেটা ফরেন্সিক বিশেষজ্ঞদের মারফত আমরা জানতে পারছি যে যে ব্যক্তির কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয় তার নাম ঠিকানা থেকে শুরু করে কথোপকথন শুরু করা হয় এবং কথোপকথনের মাধ্যমে যে অংশটি মূল ভয়েস রেকর্ড, অর্থাৎ যখন এই Sujay Krishna ভদ্রের সঙ্গে রাহুল বেরার কথোপকথন হয়েছিল, যেখানে এই সমস্ত নথি ডিলিট করতে বলা হয়েছিল, সেখানে যে সমস্ত শব্দ প্রয়োগ করা হয়েছে, ব্যবহার করেছেন এই Sujay Krishna Bhadra, সেই শব্দগুলোই কিন্তু যে ফরেন্সিকের আধিকারিক তারা এই নমুনা নেওয়ার সময় সেই শব্দগুলো গ্রহণ করবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
অর্থাৎ বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সেই শব্দগুলোকে তারা পাওয়ার।
এবং তারপর পুরোটা মিলিয়ে দেখা হবে। নজর থাকবে সুজয়, নজর রাখো। লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্তের প্রক্রিয়া শুরু। ইডি সূত্রে খবর, বাজেয়াপ্ত সম্পত্তি তালিকায় কালীঘাট রোডের দুটি বহুতল, আমতলার একটি বহুতল। 2015 ও 2017 সালে কেনা হয় কালীঘাট রোডের দুটি বাড়ি। দক্ষিণ 24 পরগনা সংস্থার নামে বাড়ি সহ জমি রয়েছে বাজেয়াপ্ত সম্পত্তি তালিকায়। ইডি সূত্রে আরও খবর, সংস্থার নামে দুটি বাড়ি কিনেছিলেন সুজয় কৃষ্ণ ও অমিত ব্যানার্জি। দুর্নীতির টাকায় বাড়ি ও সম্পত্তি কেনা হয়েছিল, আদালতে দাবি করেছে ইডি।
আর এই নিয়ে ঠিক কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
তাহলে পরিষ্কার তো বোঝা যাচ্ছে এখন যে যারা যে নেতা বড় বড় কথা বলেছিলেন যে আমার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে কাউকে কিছু করতে হবে না, আমি ফাঁসির মঞ্চ বানাবো আর তাতে ফাঁসিতে ঝুলে যাবো, তো লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? সেই নেতার কোম্পানি তো। ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে দেখি কেমন ফাঁসিতে ঝুলতে পারে।
আর এদিকে নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে সুদীপ তাপস সংঘাত আরো তীব্র। সুদীপকে তুষ্ট করে দল করতে বললে ভাববো রাজনীতি করব কিনা, সুদীপের হাতি চলে বাজার মন্তব্যের প্রতিক্রিয়ায় বিস্ফোরক তাপস রায়। 15 বছর আমার ওপর অত্যাচার হয়েছে, কিছুতেই মানব না, ও হাতি না পেঙ্গুইন, নন প্রোডাক্টিভ, বিস্ফোরক তাপস রায়।
কথা তো ও আগেও বলেছে, এর উত্তর তো আগেও দিয়েছি। ও নিজেকে হাতি ভাবে, কিন্তু মোটেই হাতি নয়। সুব্রত মুখার্জির কথায় বারবার বলতো, দেখ দেখ কেমন পেঙ্গুইনের মতন হেঁটে আসছে। তো যাই হোক, আর যদি হাতি হয়ও তাহলে সেটা সাদা হাতি, অনুৎপাদক এবং নন প্রোডাক্টিভ সব ক্ষেত্রে। আমি যে এই দলটা করি, এই দলে এসেছি এবং আজও যে এই দলটা করি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখে। তাই বলে আমাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অ্যাপিস করে যদি দল করতে হয় নিশ্চয়ই আমি ভাববো। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় তো আমাদের দলে তো 6-7 বছর ছিল না, বলেছিল তো এই দলটা তো উঠেই যাবে, বলে 6 বছর সাসপেন্ড করেছে, 6 মাস থাকবে তো দলটা। তারপরে স্বামী স্ত্রী মিলে কী কী বলেছিল সব কাগজ আমার কাছে রয়েছে, প্রয়োজনে সেগুলো আবার উল্লেখ করব। আমি তখন সুব্রত মুখার্জির এজেন্ট, কাউন্টিং এজেন্ট ছেড়ে যাওয়ার সময় কি বলতে বলতে গেছিলেন, আমরা চোখের জল ফেলছি, আমি চোখের জল ফেলছি ইলেকশন এজেন্ট হিসাবে। বলছে আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, তার কথা আমায় শুনতে হবে, তার জ্ঞান আমায় শুনতে হবে। আমাদের দলের মধ্যে এই বিভাজন সৃষ্টি যারা করতে চাইছে, they will be identified soon. তারপরে নিশ্চয়ই দল তাদের বিরুদ্ধে যেটা করার করবে। যারা মমতা লয়ালিস্ট, যারা তৃণমূল লয়ালিস্ট, ইভেন যারা অভিষেক লয়ালিস্ট, ও তাদের পছন্দ করে না। মোমবাতি, সুদীপ বন্দ্যোপাধ্যায় মোমবাতি, জোড়া মোমবাতি হতে হবে। ও নিজের মতন করে একটা উত্তর কলকাতাতে 60টা ওয়ার্ডে আমাকে ডাকবে না বলে কাউন্সিলরদের এবং জেলা ওয়ার্ড সভাপতিদের সবাইকে নিষেধ করে দেয়, বলে দেয়। 15 বছর ধরে আমার ওপর যে অত্যাচার, অন্যায়, অবিচার এবং যে অসভ্যতা, অসম্মান, তার বিচার হোক।
আমাকে একবার এরকম পরিস্থিতি আগেও সৃষ্টি হয়েছিল, তখন আমি একটা জবাব দিয়েছিলাম, সেটা আমি আর দিতে চাই না। অর্ধেকটা বলবো, হাতি চলে বাজার।
এটা নিয়ে ব্যক্তি আক্রমণে চলে যাচ্ছেন কেউ কেউ।
সেগুলো তাদের নিজ নিজ রুচি, কে কিরকম রাজনীতি করবে তা তার রুচিতে পরিচয় পাওয়া যায়, এগুলো মানুষ বিচার করে।
এ তো উত্তর কলকাতার দুই প্রবীণ নেতার বাকযুদ্ধ দেখলেন। তবে না, এই দ্বন্দ্ব শুধুমাত্র কলকাতায় নয়, জেলাতেও ছড়িয়ে পড়েছে। নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহে বিদ্রোহী মনোরঞ্জন ব্যাপারী। দুর্নীতি ইস্যুতে এসপার ওসপার লড়াইয়ের ডাক দিয়েছেন তিনি। হুগলির যুব তৃণমূল নেত্রী রুনা খাতুনকে ফুলন দেবী বলার পরে ফের বিস্ফোরক পোস্ট বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। মনোরঞ্জন লিখেছেন, খবর মিলেছে রুনা খাতুন দলবল পাঠিয়ে আমার বিধায়ক কার্যালয়ে ভাঙচুর করিয়েছেন। আমি এখন কলকাতায়, এবার আমার পাল্টা দেওয়ার সময় এসেছে, আসছি আমি বলাগড়ে, এবার খেলা জমে যাবে। যদিও তার এই পোস্টের পর রুনার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
রুনা খাতুন খামারগাছি যে স্কুল, সেই স্কুলের উনি শিক্ষিকা। ওনাকে ওখানে চাকরি দেওয়ার জন্যে একটি পদ তৈরি করা হয়। ওই এক বছর বাদে আর যে 5-6 বছর উনি একদিনও ডিউটিতে যাননি, মাসের শেষে গিয়ে সই করে আসেন। এর কলকাতায় অনেক কোনো কোনো প্রভাবশালী নেতার সঙ্গে এর খুব গভীর সম্পর্ক আছে এবং সেই প্রভাবশালী নেতাকে দিয়েই এই বলাগড়ের পোস্টটি উনি তৈরি করেন খামারগাছি স্কুলে। তদন্ত হোক, এটা অন্যায়ভাবে চাকরিটা কী করে পেয়েছে। আজকে ফিরহাদ হাকিম স্বীকার করেছে যে কিছু দুর্নীতি তো আমাদের মধ্যে আছে, তাহলে আছে যখন, তাহলে সেই দুর্নীতিগুলো সাপোর্ট না দিয়ে তাদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? ফিরহাদবাবু তো রুনাকে জিজ্ঞেস করতে পারে যে এই চাকরিটা কোথা থেকে পাওয়া হলো, উনি তো ইচ্ছা করলে পারেন, উনি কেন খোঁজ নিচ্ছেন না, উনি কেন জিজ্ঞেস করছেন না তাকে?
একজন জনপ্রতিনিধি হয়ে সেই শিক্ষার খাতায় হাত দিয়ে নিজে কি করে লাল কালি দিতে পারেন? এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার। আমরা প্রত্যেকে ভীত সন্ত্রস্ত, স্কুলের বাচ্চারা ভীত সন্ত্রস্ত। এবং ওনার দেহরক্ষী যেভাবে বন্দুক দেখিয়েছিলেন সবাইকে, আমার অবর্তমানে গিয়ে, আমি ছিলাম না, হ্যাঁ, সেই অবর্তমানে উনি গেছিলেন, আমি ছুটিতে ছিলাম। তো আমরা অবাক। প্লিজ আপনি এই কথাটা যখন বলছেন তখন দুর্নীতির প্রমাণ কাগজ হাতে নিয়ে কথাটা বলুন, নইলে আমরা বলতে বাধ্য হয়ে যাব যে আপনি ঠিক কী কী নীতি নির্ধারণ করে এলাকায় চলেছেন।
আমি সবাইকে অনুরোধ করব, দলের যদি কোনো সমস্যা থাকে পার্টি অফিস আছে, সুব্রত বক্সি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, তাদের সামনে কথা বলুন, তাদের সাথে এসে। দয়া করে স্টেটমেন্টের লড়াইয়ে যাবেন না। দল এখন একটা খুব বড় লড়াইয়ে নামছেন, সুতরাং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইটা লড়তে হবে। মমতা ব্যানার্জির যে সারা জীবনের যে ত্যাগ আমাদের দলটা তৈরি করার জন্য, সেটাকে নষ্ট করব না আমরা। সমস্যা থাকতে পারে, বাদ থাকতে পারে, সেটা প্রেসে না বলে আমরা পার্টি অফিসে এসে আলোচনা করব।
নিজেদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব নিজেদের বিধায়কের মুখ দিয়েই বেরিয়ে আসছে। 2024-এ আর কাউকে লাগবে না, নিজেদের লোকেরাই নিজেদের দুর্নীতির বিরুদ্ধে প্রচার করবে। যে এত দুর্নীতি তারা পুরো হুগলি লোকসভায় করেছে এবং তাদের তিনজন এখন পর্যন্ত এই নিয়োগ দুর্নীতিতে জেলে রয়েছে এবং তাদের বিধায়ক স্বয়ং তার জন্য ফেসবুক লাইভ করবে বলছে, এবং তিনি একবার না অনেকবারই এটার বিরুদ্ধে সরব হয়েছেন এবং সেই জন্য তাকে দলের মধ্যে কোণঠাসাও করা হয়েছে এবং মানুষ এটা দেখতে পাচ্ছে। আমাদের আর কিছু বলতে হবে না।
এদিকে গড়িয়ায় একই পরিবারের 3 সদস্যের রহস্য মৃত্যু। মৃত্যুর আগে যুবকের ফেসবুক লাইভ নিয়ে বাড়ছে ধোঁয়াশা। গড়িয়া স্টেশন সংলগ্ন এলাকায় আবাসনের ঘর থেকে তিনজনের দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। শনিবার থেকে কাউকে দেখা যাচ্ছিল না, দাবি প্রতিবেশীদের। মৃত যুবক সুমন রাজের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। নতুন করে রহস্য দানা বাঁধতে ইতিমধ্যেই শুরু করেছে। সুমনের এই ফেসবুক লাইভের কন্টেন্টের কোনো যথার্থতা আদতে আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। মানসিক অবসাদের কারণেই ফেসবুক লাইভ কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এদিন মৃতের মামাকে ফেসবুক লাইভ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে কোনো মন্তব্য করেননি তিনি। আর একটা বড় খবর, লোকসভা নির্বাচনের আগে দেশে চালু হবে কি সিএএ, এমনটাই দাবি করেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক। দাবি সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সূত্রের দাবি, স্বরাষ্ট্র মন্ত্রকের ওই আধিকারিক জানিয়েছেন, লোকসভা নির্বাচন ঘোষণার আগেই তৈরি হয়ে যাবে ধারা। 2015-র আগে প্রতিবেশী দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে। হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টান শরণার্থীরা নাগরিকত্ব পাবেন। 2019-এর 12ই ডিসেম্বর রাষ্ট্রপতি স্বাক্ষরের পর সিএএ আইন হয়, কিন্তু 4 বছরে কোনো ধারা তৈরি হয়নি। 2023-এর শেষে বঙ্গ সফরে এসে সিএএ চালু হবেই এমনটাই জানিয়ে গেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আরও একটা দেশের খবর, পাঞ্জাবের লুধিয়ানায় উড়ালপুলে বিধ্বংসী আগুন। লুধিয়ানায় খান্না এলাকায় উড়ালপুলে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় একটি তেলের ট্যাঙ্কার। এরপরেই বিস্ফোরণে কেঁপে ওঠে জনবহুল এলাকাটা। মুহূর্তে উড়ালপুলের একাংশে ছড়িয়ে পড়ে আগুন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের বিশাল বাহিনী। উড়ালপুল বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ব্যস্ত এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। ধর্মঘট প্রত্যাহার ট্রাক চালকদের। পথ দুর্ঘটনা নিয়ে এখনই প্রয়োগ হচ্ছে না কড়া আইন, আশ্বাসের পর ধর্মঘট প্রত্যাহার ট্রাক চালকদের। সবার সঙ্গে কথা বলার পরেই সিদ্ধান্ত। অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসের সঙ্গে বৈঠকের পর জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। আইন কার্যকরের আগে আরও আলোচনা করব, পরিবহন সংগঠনের সঙ্গে কথা বলার আশ্বাস কেন্দ্রের তরফ থেকে। ট্রাক চালকদের কাজে ফেরার আহ্বান জানানো হয়েছে।
চোখ রাখতে হচ্ছে রাজ্যের খবরে। ট্রাক চালকরা আন্দোলন প্রত্যাহার করলেও রাজ্যের একাধিক জেলায় বাস চালকদের ধর্মঘট। কেন্দ্রের পরিবহন নীতির প্রতিবাদে সিউড়িতে আন্দোলনে নামেন বেসরকারি বাস এবং গাড়ির চালকরা। সিউড়িতে গণপরিবহন ব্যাহত, দুর্ভোগ নিত্যযাত্রীদের। হুগলি তারকেশ্বর বাস স্ট্যান্ড ধর্মঘটে সামিল হন বাসকর্মীরা। বর্ধমান শহর লাগোয়া পূর্বাশা এবং উত্তরা এই দুই বাস স্ট্যান্ডে সকাল থেকে লোকাল এবং দূরপাল্লার বেসরকারি বাস চলেনি। বেসরকারি বাস বন্ধ রয়েছে কাটোয়াতেও। মুর্শিদাবাদে মাথায় কালো ফেটটি বেঁধে মিছিল গাড়ি চালকদের। অবরোধকে কেন্দ্র করে ধুন্ধুমার মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং সামশেরগঞ্জে। ট্রাক চালকরা আন্দোলন প্রত্যাহার করলেও রাজ্যের একাধিক জেলায় বাস চালকদের ধর্মঘট। কেন্দ্রের পরিবহন নীতির প্রতিবাদে সিউড়িতে আন্দোলনে বেসরকারি বাস এবং গাড়ি চালকরা। সিউড়িতে গণপরিবহন ব্যাহত, দুর্ভোগ নিত্যযাত্রীদের।
কোনো গাড়ি চালাবো না।
এই কেন্দ্রীয় কালো আইন মানব না।
গাড়ি চালিয়ে আমরা কি করবো? এই 300-400 টাকা মাইনে পাই, তারপরে 10 লাখ টাকা আমরা কোথা দিতে যাবো? 10 বছর জেল খাটতে যাবো, তারপরে আমার মেয়ে ছেলে বউ তারা কি করবে আমাদের জেল হয়ে গেলে?
গাড়ি এনবিএসটিসি 7টার সময় টাইম আমাদের, আমি 7টার সময় গাড়ি স্টার্ট করে বেরোতে যাই, বাস স্ট্যান্ডের বাইরে পাবলিক গাড়ি স্টাফরা এসে আমার গাড়ি আটকে দেয়।
বেরোবে ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আটকে দিয়েছে। এখন পাবলিক বাস ড্রাইভার আটকে দিয়েছে।
কারা আটকে?
সকাল 7টা থেকে দাঁড়িয়ে আছি।
উদ্বেগের খবর, রাজ্যের খবর। নবম শ্রেণীর পড়ুয়ার ব্যাগে বন্দুক, গুলি। দক্ষিণ দিনাজপুরের পাথরঘাটায় ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। সুদর্শন নগরে হাই স্কুলে পড়ুয়ার ব্যাগে বন্দুক। স্কুলের বই বিতরণের দিন পড়ুয়ার ব্যাগে বন্দুকটি নজরে আসে সহপাঠীর। শিক্ষককে জানাতেই বংশীহারি থানায় খবর দেওয়া হয়। দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। নাবালকের কাছে কোথা থেকে এলো এই বন্দুক, তদন্তে পুলিশ।
ক্লাস 9-এর ছাত্র, সে একটা আর্মস নিয়ে স্কুলে এসছে। সে শুনে আমি সঙ্গে সঙ্গে পাঠাই আমার ভ্যানকে। তো গিয়ে আপনারা দেখতেই পেলেন যে আর্মসটা একটা ইম্প্রোভাইজড আর্মস আছে, সঙ্গে এক রাউন্ড অ্যামুনেশনও আছে, যেটা ওর কাছ থেকে পাওয়া যায়। হ্যাঁ, অভিযোগ হয়েছে, আমরা কেস করছি। মাইনর ছেলে আছে এবং তার সঙ্গে যারা মিশতো বা কী করতো তারা সেই সম্বন্ধে আমাদের ইনভেস্টিগেশন তো আজকে শুরু হলো, কেস আজকে হচ্ছে, তো ইনভেস্টিগেশন চলবে। এবং
স্কুলের ছবি দেখালাম, কলেজের ছবি দেখুন। কলেজে অধ্যক্ষের ঘরে ঢুকে অধ্যাপককে বেধড়ক মারধর। পেটাচ্ছেন কে? মাথাভাঙা সরকারি হাসপাতালের একজন চিকিৎসক। দেখুন ছবি। ডুয়ার্সের বীরপাড়া কলেজের ঘটনায় ফুটেজ TV9 বাংলার হাতে। বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। ঘটনার পর অধ্যক্ষকে লিখিত অভিযোগ অধ্যাপকদের। এক ছাত্রের পরীক্ষার খাতা অধ্যাপিকা আটকে রাখায় বিতর্কের সূত্রপাত অধ্যাপক স্বপন সূত্রধর এবং অধ্যাপিকা শান অঞ্জুমের মধ্যে। অধ্যাপকদের মধ্যস্থতায় সাময়িকভাবে বিতর্ক মিটলেও পরে বিপত্তি। কলেজ শেষে অধ্যাপিকা শান অঞ্জুমের স্বামী কাসাউর রহমানের হাতে আক্রান্ত হন অধ্যাপক স্বপন সূত্রধর। থানায় অভিযোগ জানাতে গেলে নিজেদের মধ্যে মেটানোর নিদান দেয় পুলিশ।
গুঞ্জন ছিল, তাই সত্যি হলো শেষ পর্যন্ত। বছরের শুরুতেই মোহনবাগান থেকে ছুটি হয়ে গেল হুয়ান ফেরান্দোর। টেকনিক্যাল ডিরেক্টর আন্তনিও হাবাসকে দেওয়া হলো দলের দায়িত্ব। তার কোচিংয়েই সুপার কাপ এবং মরশুমের বাকি ম্যাচ খেলবে মোহনবাগান। দুরন্ত দল হাতে পেয়েও এএফসি কাপে ব্যর্থ বাগান। আইএসএল এ পরপর 3 ম্যাচে হারতে হয়েছে। চোট, কার্ডের সমস্যা থাকলেও রিজার্ভ বেঞ্চ তৈরি রাখতে পারেননি। এর জেরেই ফেরান্দোর উপর ক্ষুব্ধ ছিলেন কর্তারা। তাই কলিঙ্গ সুপার কাপের আগেই সরিয়ে দেওয়া হলো তাকে। 2 বছর আগে হাবাসকে সরিয়ে মোহনবাগানে কোচ হয়েছিল ফেরান্দো। এবার পালা ফেরান্দোর। 9 জানুয়ারি থেকে শুরু সুপার কাপ। হাবাসের ভারতে আসতে আরো কয়েকদিন সময় লাগবে, এখনো ভিসা পাননি। সুপার কাপের প্রথম ম্যাচে হাবাসকে ছাড়াই মাঠে নামতে হতে পারে মোহনবাগানকে। খবর আরও আছে একটা ব্রেকের পর।